মিন সিজ্জিল। আব্রাহা ইয়েমেন থেকে রওনা দিয়েছে বিশাল হাতির বাহিনী নিয়ে। ঘটনা লম্বা, গোটা মক্কার সবাই জানে যে, যেমন আপনারা জানেন যে এই মসজিদ কমিটি আছে, মসজিদ দায়িত্বশীল আছে, তো গোটা মক্কার সবাই জানে যে কাবা ঘর, মক্কা, হারাম, এগুলোর সব দায়িত্বশীল হচ্ছে আব্দুল মুত্তালেব। তো এই জন্য আব্রাহা এসেও আব্দুল মুত্তালেবকেই খুঁজতেছে। আমার জামিয়া সালাফে যদি কেউ যায়, সে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকেই খুঁজবে, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককেই খুঁজবে। তো আব্রাহা মক্কায় ঢুকে কাবা ঘর ধ্বংস করার পূর্বে আব্দুল মুত্তালেবকে খুঁজতেছে। তো দেখতেছে আব্দুল মুত্তালেব নিশ্চিন্ত মনে আর উট চড়ানো, ছাগল চড়ানো, সেগুলোকে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়ার কাজে ব্যস্ত আছে। কোনো চিন্তা, কোনো টেনশন, কোনো হতবিহ্বলতা, কোনো প্রবলেম, কোনো কিছু করার প্রস্তুতি কিচ্ছু নাই। তো আব্রাহা তো হতবাক হয়ে গেছে। এ তো জানে, আব্দুল মুত্তালেব তো জানে যে আব্রাহা এত বিশাল হাতির বাহিনী নিয়ে আসতেছে কাবা ধ্বংস করার জন্য। তখন আব্রাহা তাকে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করছে যে আমি এসেছি কাবা ধ্বংস করতে, তো তুমি এত নিশ্চিন্ত কেন? তখন আব্রাহা উত্তরে বলতেছে, ওই কাবার দায়িত্বশীল তো আমি না, ওই কাবার দায়িত্বশীল কে? আল্লাহ। এটা তার চিন্তার ব্যাপার না, আমার চিন্তার কোনো কাজ এখানে নাই। তাহলে এই মসজিদে যদি আপনারা সত্যিকারই হক হয়ে থাকেন, সত্যবাদী হয়ে থাকেন, ন্যায়পরায়ণ হয়ে থাকেন, এর মধ্যে যদি ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতায় কোনো ত্রুটি না থাকে, তাহলে এই মসজিদ আবাদ রাখার দায়িত্ব কার? আল্লাহর। এই মসজিদ হাতছাড়া হলে আপনার ত্রুটির কারণে হাতছাড়া হবে, মানুষের ষড়যন্ত্রের কারণে নয়, মানুষের অত্যাচার এবং জুলমের কারণে নয়, আপনার আমানতের খেয়ানতের কারণে, আপনাদের মধ্যে মতভেদের কারণে, গ্রুপিংয়ের কারণে, দ্বন্দ্বের কারণে, মিথ্যার কারণে, অন্যায়পরায়ণ আচরণের কারণে হাতছাড়া হতে পারে। কিন্তু আপনি দায়িত্বের জায়গায় সত্যবাদী থাকবেন, ন্যায়পরায়ণ থাকবেন, আমানতদার থাকবেন, আর ষড়যন্ত্র করে, অত্যাচার করে, জুলুম করে আল্লাহর ঘর মানুষ ধ্বংস করে দেবে, এটা অসম্ভব। পৃথিবী যতদিন আছে, চাঁদ সূর্য যতদিন আছে, ততদিন এটা কোনোদিন ঘটবে না ইনশাআল্লাহ। তাহলে ভরসা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর, সাহায্য চাওয়া হবে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই জন্য দুনিয়ার কোনো মানুষের কোনো কথাতে বিচলিত হওয়া, ভয় পাওয়া, এই স্বভাব থেকে বেরিয়ে আসতে হবে। যার হারানোরই কিছুই নাই, তার ভয় পাওয়ার কি আছে? যখন আপনি প্রস্তুত হয়ে যাবেন আপনার জান মাল সহ আল্লাহর সন্তুষ্টির জন্য বিসর্জন করে দিতে, তখন আপনার হারানোর কিছু আছে? যার কিছু থাকে তার হারানোর ভয় থাকে। তো আমরা তো যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যখন বাইআতুর রিদওয়ান হয়, যে হুদাইবিয়ার সন্ধির পূর্বে যখন বায়াতুর রিদওয়ান হয়, তখন সবাই এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত করতেছে যে আমাদের জীবন, আমাদের ধন সম্পদ সবকিছু আল্লাহর রাস্তায়। তো যখন আপনি একবার কনফিডেন্টলি ডিসিশন নিয়ে নেবেন যে আপনার জীবনের মালিককে, আপনার সন্তান সন্ততির মালিককে, আপনার ধন সম্পদের মালিককে, এটা কিন্তু আল্লাহ কোরআনে বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদে পড়লে কেন এই বাক্য বলতে হয়, এই বাক্যের অর্থটা সেটার প্রমাণ যে কেন বিপদে পড়লে এই বাক্য বলতে হয়। আমার ছেলে মারা গেছে, আল্লাহ বলছে তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার 50,000 টাকা হারিয়ে গেছে, তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেসেজটা কি? মেসেজটা হচ্ছে আমি নিজেই তো নিজের মালিক না, আমি কার? ইন্না লিল্লাহ, আমি নিজেই আমার মালিক না। আমার হার্ট আমার কথাই চলে না, আমার কিডনি আমার কথা শোনে না, আমার লিভার আমার কথা শোনে না, এগুলো একটাও কিন্তু আমাদের কথা শোনে না, সরাসরি আল্লাহর আদেশে চলে। আমি যদি ভাত খেয়ে ওকে বলি যে তুমি এটা প্রোটিন হিসেবে গ্রহণ করো, জীবনেও গ্রহণ করবে না। আর গোস্ত খেয়ে যদি বলি তুমি এটাকে শর্করা হিসেবে গ্রহণ করো, গ্রহণ করবে না। ওকে আল্লাহ যেভাবে সেট আপ করেছে সেভাবে চলবে। তাহলে এগুলো একটারও মালিক আমরা না, এগুলোর মালিক কে? আল্লাহ। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমরা একদিন আল্লাহর কাছেই ফিরে যাব। তাহলে মেসেজ কি হলো? যখন আমি নিজেই নিজের মালিক না, তাহলে আমার টাকা পয়সারও কি আমি মালিক? আমার ছেলে মেয়ের কি আমি মালিক? আমি কি নিজে ওদেরকে দুনিয়াতে নিয়ে আসছি? তাহলে তো আমি যদি এখন মারা যাই, ধরেন আমি মারা গেলাম, আমি কি ঠেকাতে পারবো? ঠেকাতে। তাহলে আমি আমার মালিক না, তার মানে আমার ছেলে মেয়ে ধন সম্পদ কোনো কিছুর মালিক আমি না। তাহলে এগুলো সব কিছুর মালিক কে? আল্লাহ। তাহলে সব কিছু যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তখন আপনার আর কোনো চিন্তা, টেনশন, কোনো দুঃখ কষ্ট কোনো কিছু আছে? কিচ্ছু থাকবে না। সম্মানিত উপস্থিতি, ধৈর্য ধারণ, আল্লাহর ওপর ভরসা এবং নিজেদের ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা ঠিক রাখা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাওয়াতি আদর্শ, সেই দাওয়াতি আদর্শ অনুযায়ী কাজ করা, যেই দাওয়াতি আদর্শ আল্লাহরও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে কখনোই কোনো মানুষকে খোঁটা দিয়ে কথা বলেননি, কখনোই কোনো মানুষকে আঘাত করে কথা বলেননি, ছোট করে কথা বলেননি। উনি ইহুদিদেরকে দাওয়াত দিয়েছেন কোরআন মাজিদে, খ্রিস্টানদের দাওয়াত দিয়েছেন কোরআন মাজিদে, মুনাফিক মুশরিকদের দাওয়াত দিয়েছেন কোরআন মাজিদে, কিন্তু তাদেরকে আঘাত দিয়ে ছোট করে কথা বলা, এটা আপনি কোরআনে খুঁজে পাবেন না। দাওয়াত দেওয়ার সময় আল্লাহর ভাষা সম্মানজনক। যখন ইহুদিদের আল্লাহ দাওয়াত দিয়েছেন, আল্লাহ কোরআনে বলছে ইহুদিরা অভিশপ্ত, কিন্তু যখন তাদেরকে দাওয়াত দিয়েছেন তখন এত সম্মান দিয়ে বলেছেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, হে ইসরাইলের সন্তানেরা, মানে ইয়াকুব আলাইহিস সালামের সন্তানেরা। আল্লাহ তো বলতে পারে হে অভিশপ্তরা, না, হে অভিশপ্তরা বললে তো খোঁটা দেওয়া হলো, এটা প্রতিপালকের শানে যায় না। তিনি সবার প্রতিপালক, তিনি সবার কল্যাণ চান, তিনি চান যে সবাই সঠিকটা গ্রহণ করুক। তাহলে তিনি কেমনে খোঁটা দিবেন, কেমনে ছোট করে কথা বলবেন, এটা অসম্ভব। এই জন্য আল্লাহ সম্মান দিয়ে বলছে, হে ইয়াকুবের সন্তানেরা, স্মরণ করো সেই দিনের কথা যখন আমি তোমাদের উপর এত এত দয়ার নিয়ামত দিয়েছিলাম, ফেরাউনকে ডুবিয়ে দিয়ে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করেছিলাম, পাথর ফেটে ঝর্ণা তৈরি করেছিলাম, কত দয়া এবং রহমত তোমাদের উপর করেছি। ঠিক যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খ্রিস্টানদের দাওয়াত দিচ্ছেন, তখন তাদেরকে আল্লাহ পথভ্রষ্ট বলে ছোট করে খাটো করে দাওয়াত দিচ্ছেন না। আল্লাহ খ্রিস্টানদেরকে বলতেছেন, ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াআম বাইনানা ওয়া বাইনাকুম, হে কিতাবের অনুসারীরা, তোমরা ওই জাতি যাদের কাছে আল্লাহ কিতাব পাঠিয়েছিল, তার মানে তোমরা সম্মানিত, তোমাদের কাছে কিতাব আছে, ইনজিল, তোমরা ঈসা আলাইহিস সালামের অনুসারী। ঠিক মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ ফেরাউনের কাছে পাঠিয়েছেন, তখনও মুসা আলাইহিস সালামকে আল্লাহ বারবার শিখিয়ে দিয়েছেন, মুখের ভাষা হবে নরম, মুখের ভাষা হবে ভদ্র, ফেরাউনের জুলুম স্বীকার করে নিবা, কিন্তু নিজে থেকে খারাপ আচরণ করবা না, তাহলে আল্লাহ তোমাকে বিজয় দিবে, সহযোগিতা করবে, আল্লাহ তোমার সাথে থাকবে। আর যখন তুমি নিজেই দায়িত্ব নিয়ে নিলা যে আমি আর সব কিছু শেষ করে দেবো, ধ্বংস করে দেবো বা খারাপ আচরণ করবো, তখন আল্লাহ তোমার সাথে আর নাই, তুমি তোমার নিজের শক্তিতে যতদূর পারো যাও। আর যখন তুমি মাজলুম, তখন তোমার সাথে কার শক্তি আছে? আল্লাহর শক্তি। তো আমরা আমাদের দাওয়াতি মানহাজে যেন কখনোই আমরা যাদের মধ্যে দাওয়াতি কাজ করছি তাদের বেশিরভাগই মুসলিম, অজ্ঞতার কারণে, না জানার কারণে ভুলের উপর আছে। এখন আপনি যদি আপনাকে নবীর জায়গায় চিন্তা করেন, যেখানে নূহ আলাইহিস সালাম থাকলে কি করতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকলে কি করতেন,